আসসালামু আলাইকুম। বাসায় একা একা বসে বসে খুবই বোর হচ্ছিলাম, বাইরে প্রচুর বৃষ্টি, সময়ই কাটতেছিল না। তাই ভাবলাম ছোটোখাটো একটা ওয়ালমেট বানানো যাক। তাই বাসার পড়ে থাকা খুবই পুরানো দুইটা কার্ডবোর্ড নিলাম। দেন হচ্ছে এটাকে স্কোয়ার সাইজে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা দেখি একটু নড়বড়ে ছিল, এটার পার্ট খুলে যাচ্ছিল। পরে ওটাকে গ্লুয়ের সাহায্যে আবার ঠিক করলাম। তারপর হচ্ছে আরেকটা কার্ডবোর্ড থেকে এরকম লম্বা করে কয়েকটা কার্ডবোর্ড কেটে নিলাম, আর এগুলারও সেম অবস্থা, পার্ট খুলে যাচ্ছিল। দেন এগুলোকেও হচ্ছে সেমভাবে আইকা দিয়ে আবার লাগিয়ে ঠিকঠাক করে নিয়েছিলাম। দেন এইবার হচ্ছে এই কার্ডবোর্ডগুলোকে আমি হচ্ছে গ্লুয়ের সাহায্যে এক পরপর লাগাবো, মাঝখানে একটু ফাঁকা রেখে দেন হচ্ছে আরবার লাগাবো, আর বাড়তি অংশগুলোকে কেটে নিয়েছি। দেন বাসায় হচ্ছে আমার কাছে কালো আর সাদায় দুইটা কালার ছিল, আর ব্রাশ করার মতো কোনো ব্রাশ ছিল না, যার কারণে আমি হচ্ছে বাসায়ই পড়ে থাকা কয়েকটা ফোম নিয়েছি। আর কার্ডবোর্ডগুলোর উপরে হচ্ছে এইভাবে হোয়াইট রং করেছি। প্রথমে এক লেয়ার দিছি আর ওইটা হালকা হয়েছে, দেন হচ্ছে পরে আরেক লেয়ার দিয়ে এটাকে গাঢ় করেছি। আর তারপরে হচ্ছে মাঝখানে এইবার হচ্ছে এখানে কালো রং দিয়েছি। আর কালো রং দিতে গিয়ে আমার অনেক মিস্টেক হয়েছে, হোয়াইট রং যেখানে করছি সেটাতে লেগে গেছিলো, মাঝখানেরটা তো পুরাই খারাপ হয়ে গেছিলো। দেন পরে বুদ্ধি করে উপরে আবার আইকা দিয়ে দেন হচ্ছে আরেকটা কার্ডবোর্ড দিয়েছি। পরে আমার হচ্ছে বাসায় মেকআপ ব্রাশ ছিল একটা, ওইটার সাহায্যে
এইটা হচ্ছে রং করেছি। কালো রং করার সময় যদি এই মেকআপ ব্রাশটা ইউজ করতাম তাহলে হচ্ছে আর প্রবলেমই হতো না।
যাই হোক, মোটামুটি তো হয়েছে। এরপর দুইটা ফুল লাগিয়ে দিলাম, আর হচ্ছে উপরে একটা মোটিভেশনাল লাইন লিখে দিলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি থাকায় বাইরে কোনো ক্লিপ নিতে পারি নাই, কিন্তু এটা দেখতে বাস্তবে আর একটু বেশি সুন্দর হয়েছিল। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।